লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, যিনি আসমানকে খুঁটিবিহীন অবস্থায় দাঁড় করাইছেন, যিনি পৃথিবীকে হাওয়ার মধ্যে উড়াচ্ছেন, সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বের রহমত সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন নবিয়ুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের উপর, এবং আরো দরুদ সালাম বর্ষিত হোক নবীজির আহাল পরিবার এবং সমস্ত সাহাবায়ে কেরামদের উপর, বলেন আমিন। দেখতে দেখতে জীবনের হায়াত শেষ হয়ে যাচ্ছে, আগের কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। যেই গ্রীষ্মকাল চলতেছে, খুব গরম, এত গরম ইতিপূর্বে বাংলাদেশে হয় নাই। আপনার কিছুদিন আগে চুয়াডাঙ্গায় 40 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, সর্বোচ্চ, ইতিপূর্বে হয় না, এমনকি আরও বাড়তে পারে। আসলে বৈজ্ঞানিকরা এ ব্যাপারে বলতেছে যে পৃথিবীতে পর্যাপ্ত পরিমাণ গাছপালা না থাকার কারণে মূলত এই গরমটা হইতেছে। এটা হলো বৈজ্ঞানিকদের ধারণা। বৈজ্ঞানিকদের ধারণা সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে, কিন্তু আমাদের ওলামায়ে কেরামদের ধারণা কোরআন হাদিস ভিত্তিক যেটা আমরা পাই, এই গরমের মূল কারণ হলো পাপাচার বাইরে যাওয়া, ঠিক কিনা? এই গুনার সয়লাব, ঘরে ঘরে বেনামাজির সংখ্যা বেড়ে যাওয়া, মহল্লায় মহল্লায় গান বাদ্য, বেহায়াপনা, বেপর্দা, ঘরে ঘরে টিভির আওয়াজ, হাতে হাতে আপনার যৌনাচার, আপনার জিনার যে সরঞ্জাম মানুষের হাতে হাতে, এই অবাধ্য ব্যবহারের কারণে, এই সমস্ত সমস্ত পাপাচারের কারণে, এবং কি আল্লাহ তাআলার জমিনের মধ্যে থেকে আল্লাহর দিনকে বাস্তবায়ন না করার কারণেই মূলত এই গ্রীষ্ম, এই গরম শুরু হচ্ছে, ঠিক কিনা? মূল কারণ কিন্তু এটাই, অন্য কোনো কারণ নেই। হাদিস শরীফে পাইলে বোঝা যায় যে এই জমিনবাসীরা যেই কাজ করবে, যদি কাজটা ভালো হয় তাহলে আসমানে ভালো ফলাফল আসবে, আসমানে ভালো ডিসিশন হবে। দুনিয়াবাসী যদি আমলদার হয়, আল্লাহ ওয়ালা হয়, তাহলে আসমান থেকে ভালো ফলাফল হয়ে ভালো কিছু দুনিয়াতে আসবে, শান্তি আসবে, প্রশান্তি হবে, জমিতে ক্ষেতের মধ্যে বরকত হবে, ফসল ফলাদি ভালো হবে, সব দিক দিয়ে বরকত আর বরকত। আর জমিনে যদি মানুষ খারাপ কাজে লিপ্ত হয়, গুনাহের মধ্যে লিপ্ত হয়, তাহলে আসমানে ওরকম খারাপ ফয়সালাই হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহু আকবার। এজন্য আমরা বেশি করে গুনাহ ছাড়া দেই। আমরা যারা গুনাহের লিপ্ত, আমরা আল্লাহর কাছে তওবা করি, দেখি আমার মধ্যে কোন গুনাহটা আছে, এই গুনাহ মনে করে করে আল্লাহর কাছে আমরা তওবা করি, আল্লাহ আমাদেরকে মাফ করেন। গুনার কারণে আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। আগের অনেক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিচ্ছে, কিসের কারণে? গুনাহের কারণে। পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে আপনার কদর করা, গুরুত্ব দেওয়া, আমল করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাঁচ প্রিয়, নিজের বাচ্চাদের কাছে প্রিয়, নিজের মা বাবার কাছে প্রিয়। যৌবনকালে যদি কোনো ব্যক্তি কাজ না করে, ইনকাম না করে, তাহলে পরিবারের কেউ তাকে দেখতে পারবে না, ঠিক কি না? পরিবার কেউ দেখবে না, তো তোর রাস্তা তুই দেখ, সংসার চালাইতে পারো না, তুই কি বিবাহ করছো? মা বাবারে দেখতে পারে না, মা বাবার ইনকাম করে খাওয়াইতে পারে না, মা বাবা কিন্তু সন্তানকে দেখতে পারে না, ঠিক কি না? এজন্য ভাই, মানুষের কাছে যেমন যৌবনকাল প্রিয়, সেরকম ভাবে আল্লাহ তাআলার কাছে যৌবনকাল আল্লাহর কাছে প্রিয়। কোন যুবক যদি যৌবনকালে ইবাদত করে, আল্লাহ তাআলা তার মর্যাদা নবীদের স্তরে পৌঁছাইয়ে দেন। সুবহানাল্লাহ।
যৌবনকালের ইবাদত এত দামি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা 7 ধরনের ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। কয় ধরনের ব্যক্তিকে? 7 ধরনের ব্যক্তিকে। তার মধ্যে ওই যুবক যে যৌবনকালে ইবাদত করত, যৌবনকালে কি করত? ইবাদত করত, আল্লাহ তাআলা ওই যুবকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। এজন্য যুবক ভাইদের হাতে পায়ে ধরে বলি, আপনারা দ্বীনের ইসলামের উপরে আল্লাহ তাআলা যে আদেশ করছেন, কোরআনে যে নির্দেশ আমাদেরকে দিছেন, ওই অনুযায়ী আমরা আমল করি। নিয়ত করতে পারি ইনশাল্লাহ, নিয়ত করি ইনশাল্লাহ। দেখেন 2 নাম্বার, অসুস্থতা আসার পরে, আসার পূর্বে সুস্থতার কদর করা। আপনি যদি অসুস্থ হয়ে যান, ইবাদত করতে পারবেন, জিকির আজকারও করতে মনে চাইবে না, কারণ শরীর অসুস্থ। এই জন্য আল্লাহর নবী বলছেন, অসুস্থতা আসার পূর্বে তোমরা সুস্থতাকে কদর করো, সুস্থতাকে গুরুত্ব দাও, কারণ সুস্থ অবস্থায় ইবাদত করা যায়। 1000 বার দুরূদ পড়লেও পড়া যাবে, 50 রাকাত নফল নামাজ ইচ্ছা করলেও পড়া সম্ভব, আল্লাহু আকবার, অন্যান্য আমলগুলো করা সম্ভব, সব কিছু পারবেন। মসজিদে গিয়ে ইবাদত করতে পারবেন, তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন, শীতের মৌসুমে আমল করা যায়, সব কিছু করা যায় যদি শরীর সুস্থ থাকে, ঠিক কি না? বেশি অসুস্থ হইলে তো আপনি মসজিদেও আসতে পারেন না, ঘরে বসেই নামাজ পড়া লাগে। এই জন্য নবীজি বলছেন, অসুস্থতার পূর্বে তোমরা সুস্থতাকে কদর করো, সুস্থকে গুরুত্ব দাও। আমরা কি সুস্থতাকে গুরুত্ব দিব ইনশাল্লাহ? আমরা নিয়ত করি ভাই। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নাম্বার বলেন, ব্যস্ততা, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও। ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও। আপনি যদি ব্যস্ত থাকেন, ধান কাটার সময় এসে, এখন কি ধান না কাটতে নামাজ পড়তে পারবেন? নফল নামাজ পড়তে পারবেন সারাদিন? পড়া সম্ভব না। আপনার অন্যান্য চাকরি শুরু হয়ে গেছে, 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টার ডিউটি, অনেকের 16 ঘন্টা ডিউটি। 16 ঘন্টা ডিউটি করলে ইবাদত করতে পারবেন? পারবেন না। এখন আপনি অবসর আছেন, আপনার সময় আছে, ইবাদতের সময় লাগান, তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করেন, আপনি জিকির করেন, নফল নামাজ পড়েন, আওয়াবিন করেন, অন্যান্য আমলগুলো করেন। আপনার অবসর সময়কে ইবাদতে কাটান। সময়, একটা সময় যেন অনর্থক না যায়, কারণ আমাদের হায়াত হলো সংকীর্ণ, আমাদের সংক্ষিপ্ত হায়াত নিয়ে আমরা দুনিয়াতে আসছি। 60 থেকে 70 বছরের হায়াত দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। অথচ আগের যুগে উম্মতেরা 500 বছর, 700 বছর, 1000, 2000, 5000 বছরও বাঁচত। আল্লাহু আকবার, আমরা তো এত বছর হায়াত পাবো না। জিন এক একটা জিনে 2000, 3000, 5000 বছর হায়াত পায় জিন।
তাহলে আমরা মাত্র 60 থেকে 70 বছর, 100 বছরের লোক খুব কম, খুব কম। আমরা যারা এখানে উপস্থিত আছি আগামী 100 বছর পরে হয়তো একজনও থাকবো না, থাকবো? সবার এক এক জায়গায় কবর হয়ে যাবে। এই ছোট ছোট বাচ্চারা বুড়া হয়ে হয়তো অনেকে কবরে চলে যাবে। কিসের জন্য আসলাম? এজন্য নবীজি বলছেন, ব্যস্ততা আসার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। ব্যস্ততা আসার পূর্বে কি করো? সুস্থতাকে কাজে লাগাও। কারণ সুস্থতা এক বড় নিয়ামত, বড় আল্লাহ তাআলার দামি নিয়ামত। শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছেন, নিয়ামতের মধ্যে রাখছেন। এজন্য ব্যস্ততা আসার পূর্বে কি করতে হবে ভাই? সুস্থ অর্থাৎ অবসর সময়কে আমরা কাজে লাগাবো। নিয়ত করতে পারি ইনশাল্লাহ? সবাই বলেন ইনশাল্লাহ আমরা নিয়ত করলাম। বলেন নিয়ত করতে হবে। তারপরে 4 নম্বরে দারিদ্রতা আসার পরে সম্পদশীলতাকে কাজে লাগানো। দারিদ্রতা আসার পূর্বে কি করা? সম্পদশীলতাকে কাজে লাগানো। আপনি এখন ধনী, আপনার কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, আপনার ঘর আছে, বাড়ি আছে, আত্মীয় স্বজন আছে, হাতে লক্ষ লক্ষ টাকা আছে। এই অবস্থাকে আপনি কাজে লাগান। মাদ্রাসায় দান করেন, মসজিদে দান করেন, গরিব মিসকিনকে সাহায্য করেন, এলাকার উন্নয়নমূলক কাজ করেন। একটা রাস্তা ভেঙে গেছে, সরকার করতেছে না, আপনি করে দেন। একটা বিধবা মহিলার বিবাহ হচ্ছে না, বিধবা মহিলার বিবাহের ব্যবস্থা করে দেন। একটা এতিম সন্তান পড়াশোনা করতে পারতেছে না, আপনার সামর্থ্য আছে, টাকা আছে, আপনি তাকে সাহায্য দেন, তাকে মাদ্রাসায় ভর্তি করে আলেম বানানোর জন্য চেষ্টা করেন। অনেক যুবক ভাইরা আছেন, ধনী, টাকা পয়সা আছে, বড় অনেক এতিমের দায়িত্ব নিয়ে নেয় যে হুজুর এর প্রতি মাসে যত খাবার দাবার বেতন যা আসে সব আমি দেব। প্রতি বছর তারা পালতেছে। এই জন্য নবীজি বলেন, আপনার দারিদ্রতা আসার পূর্বে ধনাঢ্যতাকে তোমরা কাজে লাগাও। তুমি এখন ধনী আছো, বেশি বেশি দান করতে থাকো। আপনি ফকির, আপনি মিসকিন, টাকা নাই, দান করবেন কিভাবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গরিব, যারা গরিব সাহাবীরা, তারা আরজ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধনীরা তো সবাই আগায় গেছে, তারা যাকাত দেয়, তারা গরিবদেরকে দান করে, তারা তো অনেক লাইনে আগায় গেছে, আমরা তো সবাই পিছে পড়িয়া গেলাম। আমরা কি হয়েছি? পিছে পড়ে গেছি। হুজুর আমরা তো তাদেরকে ধরতে পারলাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে একটা আমল দেই, ওই আমলটা যদি করতে পারো তাহলে তোমরা ওই ধনীদেরকে ফালাইয়া তোমরা আগে চলে যাবা। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমলটা আমাদেরকে তাড়াতাড়ি দেন। কি আমল? ও পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়ো, এই আমলটা করো, তাহলে তোমরা ধনীদেরকে পিছে ফেলায় তোমরা আগে চলে যাবা। গরিবেরা তো খুশি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল শুরু করে দিছে। সুবহানাল্লাহ। চিন্তা করতেছে ধনীদের সব পিছে ফেলাই দিছি, এত যাকাত দেয়, এত দান করে, এত সদকা দেয়, এদেরকে পিছে ফেলাই দিছি। এখন কিছুদিন পরে কিরে, ধনী সাহাবীরা দেখে গরিব সাহাবীরা নামাজের পরে আমল করে, কি আমল করো? এখন একজনের মাধ্যম থেকে জাইনা লাইছে, জাইনা এখন ধনী সাহাবীরও আমল শুরু করে দিছে। সুবহানাল্লাহ। এখন তো গরিব সাহাবীরা আরো হুতাশ হাই হুতাশ শুরু করে দিছে, আহা এতদিন একটা আমল আমরা কইরা তাদেরকে পিছে ফেলাইতে চাইছিলাম, এখন ধনী সাহাবীরা আমল শুরু করছে। নবীজির দরবারে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের ধনীদেরকে পিছনে ফেলানোর জন্য একটা আমল দিছেন, এখন তো ধনীরা শূন্য, ধনীরা আমল শুরু করছে, এখন আমাদের উপায় কি হবে? আল্লাহ যাকে আগায় দিছে তারা আগাই যাবে, আমাদের কিছু করার নাই। সুবহানাল্লাহ। এই জন্য 4 নাম্বার নবীজির আদেশ যে দারিদ্রতার পূর্বে সম্পদ ছিল তাকে কাজে লাগানো। 5 নাম্বার নবীজি বলেন মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগাও, কারণ ভাই মৃত্যু অনিবার্য, আমরা কেউ বাঁচতে পারবো না, কেউ বাঁচতে পারবো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের বাজার। আপনি ঘর থেকে আপনার ছেলেকে বাজারে পাঠাইলেন, 1000 টাকা নোট দিয়া, ঘরে 1000 টাকাই আছে, বাবা যাও ঘরে চাউল নাই, ডাউল নাই, মাছ নাই, সবজি নাই, বাজার থেকে বাজার করিয়া নিয়ে আসো। ছেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারে ঘুরছে, 1000 টাকা এই খরচ ওই খরচ, তাস খেলায়, জুয়া খেলায়, বাজিতে, ওই জায়গায় ওই জায়গায় খরচ করি 1000 টাকা শেষ করিয়া ফেলছে। বাড়িতে চাল ডাউল সবজি মাছ কিছুই আনতে পারে নাই। বাড়িতে আসার পরে তার অবস্থা কি? খানা খাইতে পারবে না, খাইয়া থাকা লাগবে। আর মা কিন্তু বৈশা রয়েছে ঝাড়ু লইয়া, বাবা কিন্তু লাঠি লইয়া বই লইছে। কারণ কি, 1000 টাকা দিছে, সে বাজার করে আনে নাই, সারাদিন না খেয়ে রয়েছে মা বাবা। হ্যাঁ, এখন বাড়িতে এলে কি তারে সালাম দিবে না ঝাড়ু দিয়ে পিটাইবে? ঝাড়ু দিয়ে পিটাইবে। আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়া হলো আখিরাতের বাজার। বলতেছে জান্নাতে আমাদের জন্য কিছু নাই, দুনিয়াতে যদি আমরা ইনকাম করতে পারি তাহলে আমাদের জান্নাত বড় হয়ে যাবে। যে যত আমল করবে তার জান্নাত তত বড়। এই শোনেন, একটা জিনিস মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা হলো জান্নাতের চাবি। এটা কি? জান্নাতের চাবি। আর ওই যে দাঁত, চাবির মধ্যে দাঁত থাকে কি না, এই দাঁত হলো নামাজ। এর ঈমান হলো মূলত আপনার চাবি। আর এই যে আমল, জান্নাতের বিল্ডিং, কোটি কোটি তালা বিল্ডিং, জান্নাতে হুর, গেলমান, ফল ফ্রুট, বিভিন্ন রকমের সৌন্দর্য, সব কিন্তু আমলের বিনিময়। আপনি যত আমল করবেন আপনি জান্নাত তত সুন্দর হইতে থাকবে। দেখেন না, যার যত টাকা বেশি তার ঘরটা তত সুন্দর, যার যত টাকা বেশি তার বউটা সুন্দর, যার যত টাকা বেশি তার গাড়ি সুন্দর। তো ঠিক দুনিয়াতে যে বেশি আমল করবে তার আখিরাত তত সুন্দর হবে, আর যে দুনিয়াতে আমল করবে না তার আখিরাত তত অসুন্দর হবে। যারা একবারই আমল করবে না তারা তাদের জন্য জাহান্নামের আযাব আর আযাব। দেখেন না, দুনিয়াতে আমরাই তো দেখি যারা কাজ করে না, ভালো ভালো সুস্থ লোকেরা ভিক্ষা করে খায়, থাপ্পড় খায়, মায়ের খায়, উষ্টা খায়, রাত এই বেকুফ, তোর শরীরে শক্তি আছে, হাত পাও তোর ভালো, তুই ভিক্ষা করতে আইসস। অনেকে মায়ের দেয় কি না, মায়ের দিয়ে কিন্তু তারা দেয়। তাহলে দুনিয়ায় দিয়ে আমরা দেখি যে কাজ না করলে হোটেলে উঠলে লাইট থেকে হোটেল থেকে বের করে, টাকা ছাড়া বাসে উঠলে লাইট থেকে গাছ থেকে ওই চলতি গাড়ির মধ্যে ফালাইয়া দেয়, যদি টাকা ছাড়া লঞ্চ ওঠে ওই পানির মধ্যে ঠেলাদা ফালাইয়া দেয়। তো দুনিয়াতে যদি আমাদের টাকা না থাকলে আমরা এত বিপদে পড়তে পারি, তাহলে আমল না করলে আখিরাতে কেন বিপদে পড়বো না? বিপদে পড়বো কি না? তাহলে আমরা পাঁচটা আমল করতে রাজি আছি ইনশাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আদেশ করছেন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসের উপরে তোমরা আমল করো, কদর করো, গুরুত্ব দাও। ঠিক আছে ইনশাল্লাহ। এই যে আমল করলাম, এই আমল করিয়া যদি কবরে যাইতে পারি তাহলে আল্লাহ তাআলা কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দেবেন, আরশের নিচে ছায়া দান করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নেকের পাল্লা ভারী করে দিবেন, সুবহানাল্লাহ। আর তারপরে আল্লাহ তাআলা পুলসিরাতের পুল পার করাইয়া ওই সকালের নাস্তা মাছের কলিজা দিয়ে বুনা খাওয়াইবেন, সুবহানাল্লাহ। এক গ্লাস শরবত খাওয়াইবেন। এই শরবত রাখাইলে 60টা গুণে গুণান্বিত হবেন। এক নাম্বার, এই 3.5 হাত বডি আর থাকবে না, 60 হাত লম্বা আদম আলাইহিস সালামের মতো লম্বা হয়ে যাইবেন। দুই নাম্বার গুণ হবে আল্লাহু আকবার, আপনার চেহারা শরীর, আপনি কালো কুৎসিত মানুষ, দেখতে পারে না কেউ, আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর বানিয়ে দিবেন, সুবহানাল্লাহ। আপনার কণ্ঠ সুন্দর না, আপনার কণ্ঠ শুনলে মানুষ বিরক্ত হয়, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ আপনারে দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। চার নাম্বার গুণ, আপনার চরিত্র ভালো না, আপনার চরিত্র আখলাক মানুষ পছন্দ করে না। সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আখলাকওয়ালা মানুষ ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা আপনাকে 4 নাম্বার গুণ নবীজির আখলাক দান করবেন। এই চারটা গুণ দিয়া আল্লাহ তাআলা মানুষকে জান্নাতে ঢুকাইয়ে দিবেন। সুবহানাল্লাহ। তা আমরা কি এগুলো আমল করতে পারি ইনশাআল্লাহ? নিয়ত করতে পারি? আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা জিনিস আসার পরে পাঁচ জিনিসকে কদর করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আমল করা সহজ করে দেখ, বলেন আমিন। এ আল্লাহ তাআলা যে আমাদের থেকে এই যেন রৌদ্রের তীব্রতা থেকে যেন আমাদেরকে হেফাজত করে, আমাদের ফসল ফলাদি থেকে যা আমাদেরকে এই রৌদ্র তাপ থেকে যেন আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।